আসসালামু আলাইকুম, প্রিয় কৃষক ভাইয়েরা, আমি আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে আসছি বা যে প্রোডাক্ট নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই মোবাইলের স্ক্রিনে বা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেটার নাম হচ্ছে বড় পাতা কাটা লাই শাক। আপনারা জানেন লাই মূলত একটি শাক, ব্যাপক চাহিদা বাংলাদেশে সেই লাই শাকের, এবং বাজার মূল্য ভালো মিলে। যত আগাম লাই শাক আপনারা তুলবেন বাজারে, তত দাম বেশি মিলে। এটা মূলত এই শুষ্ক মৌসুমে বা হেমন্ত মৌসুমে প্রচুর হয় এই লাই শাক, লাই শাক প্রচুর চাহিদা, বড় কাটা লাই মূলত। এবং দেশে বিদেশে আমাদের বাংলাদেশি ভাই বা অন্য অন্য ভাই যারা আছেন দেশে বিদেশে, বিদেশে যারা থাকেন, এই লাই শাক চাহিদা, ব্যাপক চাহিদা থাকে। দেশে প্রচুর লাই শাক চলে, মাছের ভর্তা বা বিভিন্ন জাতের ভর্তাতে লাই শাক দেওয়া হয় বা এই লাই শাকের চাটনি খাওয়া হয়। তো গাইস, আপনারা জানেন লাই মূলত দুই রকমের আছে, একটা আছে ছোটো লাই, একটা আছে বড় লাই। ছোটো লাইতে আপনারা অনেক সময় আমি ভিডিও দিয়ে থাকি, দিয়েছি, আপনারা হয়তো দেখে থাকতে পারেন। কিন্তু আজকে আমি আপনাদেরকে যে লাই শাকের ভিডিও দিচ্ছি, সেটা হচ্ছে বড় পাতা কাটা লাই শাক। আপনারা দেখতে পাচ্ছেন বড় পাতা কাটা লাই শাক। এটা ফয়েজ সিড বাজারে নিয়ে আসছে। এটা কোম্পানি হচ্ছে ফয়েজ সিড, তাদের বাজারে নিয়ে আসছে এই বড় কাটা লাই শাক। এটা মূলত 8 গ্রামের একটা প্যাক সাইজ, দাম মাত্র 50 টাকা। মাত্র 50 টাকা দিয়ে আপনারা এই লাই শাকটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই 8 গ্রামের প্যাক সাইজ এই লাই শাক পেয়ে যাচ্ছেন, দাম মাত্র 50 টাকা। আমাদের ঠিকানা এই কার্ডে দেওয়া আছে, খান এন্টারপ্রাইজ অ্যান্ড খান বীজঘর, জাউয়াবাজার, ছাতক, সুনামগঞ্জ। ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুন্দরবন বা এসএফ পরিবহনে আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই বড় কাটা লাই শাক। আপনারা দেখতে পাচ্ছেন ফয়েজ সিডের একটি প্রোডাক্ট। তো গাইস, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিও বেশি বেশি শেয়ার দেবেন। তো গাইস, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই বড় পাতা কাটা লাই শাক। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।